Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Tanha. Happy birthday to you.
Happy birthday to me হবে, তুমি বললে।
Happy birthday to me, happy birthday to you.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর এদিকে কিন্তু সবাই বুঝতে পেরেছেন আমার কলিজার টুকরা, আমার পরাণ বাচ্চা, আমার ছোট মেয়ের আজকে জন্মদিন। তো 14 ফেব্রুয়ারিতে ওর বার্থডে পড়েছে। তো এদিকে কিন্তু বড় বোন তাকে একটা জ্যামিতি বক্স গিফট করলো, তারপর একটা লিপস্টিক গিফট করলো। আর ছোটো মেয়ে যেহেতু অনেক সাজুগুজু করা পছন্দ করে, তাই ওকে কিন্তু সাজুগুজু করার জন্য একটা লিপস্টিক দেওয়া হলো। ও টিয়া কালার লিপস্টিকটা ইউজ করলো। আর ওর বাবা বলতেছে যে আমাকে একটু দিয়ে দেন। তো এইদিকে ওর বাবাকে আবার একটু লিপস্টিক দিচ্ছে, আর ওর বাবা তো শুধু দুষ্টামি করতেছিল। আর এইদিকে কিন্তু আমার ভাইয়ের মেয়ে ওর জন্য সুন্দর সুন্দর ক্লিপ নিয়ে আসলো, তারপর চকলেট নিয়ে আসলো, হ্যাঁ মাথার ব্যান্ড নিয়ে আসলো। আসলে বার্থডে তো আমি করিই না, কিন্তু বাচ্চারা একটু যেহেতু ওরা চারজনই, পৃথিবীতে ওরা চারজনই চারজনের জন্য শুধু জন্মদিন যাই বলে না, ওরা কিন্তু সব কিছু কল্পনা করে। আমার দুই মেয়ে আমার ভাইয়ের দুই মেয়েকে নিয়ে কল্পনা করে, আবার আমার ভাইয়ের মেয়ে দুইটা কল্পনা করে আমার দুইটা মেয়ে ছাড়া। তারপর এদিকে আমার হাজব্যান্ড আবার ওকে 500 টাকা দিল, বললো আম্মু কিছু একটা কিনে নিয়ে। তো বাবার মার যে মানে কি ভালোবাসা, হ্যাঁ ওরা বাপ মেয়ে, কিন্তু আমি যে কত কিছু দিচ্ছি, হ্যাঁ এটা কোনো চিন্তা না।
হ্যাঁ, তুমি বাবা নিষেধ করছো না আজকের পর থেকে বারবি
আর আমার মেয়ে দেখেন সব সাজুগুজু কপালে মুখে নিয়ে, হ্যাঁ এগুলো একটা পোজ দিচ্ছে।
এ বারবির ভক্ত রে, আর দেখাই বলেছে।
তো যাই হোক, পরের দিন সকালবেলা আমি এদিকে রান্না করতেছিলাম। তো ভাইয়ের মেয়েগুলোর জন্য ওরা এক একজন এক একটা বায়না ধরলো, আমি সবগুলো বায়না পূরণ করি। আর আমার ভাইয়ের মেয়েগুলো কিন্তু আমার হাতের নতুন নতুন রেসিপি খেতে এদের এত ভালো লাগে মাশাআল্লাহ। তো আমি এদিকে আলুর দম করলাম, তারপর এদিকে আমি চিকেন ফ্রাইটা করলাম। তো আপনারা যদি এই ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন আলুর যে আলুর দমটা অত মানে মজা হয়, এত মজা হয় আপনাদেরকে কি বলবো। তো আপনারা কমেন্ট করে জানাবেন কোন রান্নাটা আপনারা দেখতে চান, আমি ইনশাল্লাহ আপনাদের সেই রান্নাটা করে দেখাবো। আর আজকে যেহেতু নতুন মানে বড় ভিডিও হবে, সেহেতু আপনাদেরকে আর পুরোটা আমি দেখাতে পারবো না, তো সেজন্য আমি ভিডিও রান্নার আজকে ভিডিও দিইনি। আর এদিকে কিন্তু একদম মানে মটরশুঁটির কচুরি করলাম। আর এদিকে কিন্তু মটরশুঁটি এখন শীতকালে মটরশুঁটি পাওয়া যায়, আর মটরশুঁটির এই লুচিটা যদি মানে কচুরিটা যদি তৈরি করেন খুবই মজা। তারপর আমি এদিকে আবার একটু বেগুন ভাজি করে নিলাম। হ্যাঁ, তো এইদিকে আমার রান্না শেষ, আমি এদিকে ভেজিটেবল রাইসটা করছি, তারপর এদিকে পায়েস রান্না করলাম। তো সবগুলোর ভিডিও তো আসলে নেওয়া হয় না, যেহেতু ব্যস্ততা ছিল। আর আজকে শুক্রবার ছিল, আবার শববরাত পড়লো, সবাই নামাজ কালাম সব পড়বে, সেজন্য আমি এই ছোটোখাটো একটা আয়োজন করলাম ওদের চারজনের জন্য। তো এইদিকে আমি ভেজিটেবল রাইস দিলাম, তারপর আমি খেজুরের রস দিয়ে এইগুলো আমি যে পায়েস রান্না করলাম, বেগুনি করেছি, আলুর দম, তারপর চিকেন ফ্রাই, তারপর লুচি। হ্যাঁ, তো এই যে একটা ডালা সাজাইলাম, ডালা সাজিয়ে ওদেরকে দিলাম।
To you. Happy birthday to you. Happy birthday, dear Tanha.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to me হবে, তুমি বললে।
Happy birthday to me, happy birthday to you.
প্রথম যখন দেখতেছি সময় কথা হবে।
তারপর এদিকে আমার ভাইয়ের মেয়েগুলা দেখেন কি যে স্টাইল করতেছে, হ্যাঁ, রানগুলা নিয়ে। ওদের কাছে কিন্তু এই চিকেন ফ্রাইটা ওদের এত ভালো লাগে, মানে বিশাল পছন্দ। আর আমার ভাইয়ের মেয়েগুলা, আমার মেয়েরা কিন্তু আমার হাতের রান্না খেতে খুবই খুবই পছন্দ করে। আর আমার এই যে মাগুলা যে মাশাআল্লাহ আমার বাসায় আসলে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, অসাধারণ ভালো লাগে আমার কাছে, মানে বলে বোঝাতে পারবো না। তো এইদিকে আমি আবার আমার ছোট মেয়েকে মানে বড় মেয়েকে দিচ্ছি। বড় মেয়ে একটু যেহেতু দূরে বসে, আর ওরা যে জোড়া জোড়া, আমার ভাইয়ার যে ছোটো মেয়ে আর আমার ছোটো মেয়ে, ওরা কিন্তু জোড়া জোড়া, তো ওদেরকে আবার আলাদা দিয়েছি। ডালা খেতে খুবই পছন্দ করতেছিল ওরা, ওরা বলতেছিল যে পিপি ডালা খাবো, ডালা খাবো। তো আমি ভাবলাম যে ঠিক আছে, একটা সুন্দর সব কিছু মিক্স করে একটা ডালা তৈরি করি। তো এদিকে আমার হাজব্যান্ডও খেয়ে মাশাআল্লাহ এত প্রশংসা করতেছিল, খুবই নাকি ভালো লাগছে। তো খাবারের সিস্টেম দেখেই বুঝতে পেরেছেন ওদের এত ভালো লাগছে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিয়ে দিবেন, যেন সবার আগে আপনাদের কাছে ভিডিও ছাড়ার সাথে সাথে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ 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 আমার চ্যানেল একটু ফলো আর একটু শেয়ার দিয়ে দিবেন। তো দেখেন আমার মেয়েরা, আমার হাজব্যান্ড কী যে মজা করে খাচ্ছে, অবস্থা দেখেন আমার বড় মেয়ের। তো ওদের খাওয়া দেখে আসলে আমার মনটা একদম ভরে গেছে আলহামদুলিল্লাহ। আমার যে এত কষ্ট করে রান্না করেছি এটা আমার কিন্তু একদম সার্থক। আর আমার বড় মেয়ের অবস্থা দেখেন, তো আমার বড় মেয়ে কি বলে আর আমার ভাইয়ের মেয়ে কি বলে শুনেন একটু।
তানহা, তোমার সাথে আব্দুল্লাহ ঝগড়া লাগে, তোমার সাথে আমার ঝগড়া লাগে, রাইসারও ঝগড়া লাগে, তানহা সবাই ঝগড়া মানে ঝগড়ার মূল গুডাউন তুমি, তুমি হচ্ছে সবচেয়ে বড় ঝগড়াটা।
লাগে।
এবার বুঝো তুমি কি জিনিস।
পৃথিবীতে এমন কোনো বোন আছে যাতে মধ্যে ঝগড়া লাগে না?
আছে।
না খুঁজে বের করতে পারবেন?
আছে, আমার বাবা আর আমার ফুপি, এমন দুই ভাই বোন
আছে। আমরা দুই ভাই বোন।
ওরা তো বড় হয়ে গেছে, ছোটবেলা থাকতে।
জীবনে ঝগড়া করে নাই, জীবনে কেউ করে বকে নাই।
না, তাহলে এদের ছোটবেলাটাই ছিল না, ওরা ছোট থেকে পাকনা ছিল, তাই না? আর
হুম।
ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি।
ছোটবেলা না, শোনো, ছোটবেলার থেকে বাচ্চারা অবুঝ, এরা তো বুঝবে না,
হুম।
তাই ওরা ঝগড়া করবে, এটাই মাস্ট। আর তোমরা যেহেতু ঝগড়া করো না, সেহেতু তোমরা আগের থেকে পাকনা ছিলা। তো মাশাআল্লাহ কত বুদ্ধি খাটায় কথা বলছে দেখতে পারছেন। তো আজকের মতন এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।